আপনার মোবাইলে কি খুব দ্রুত সময়ের মাঝে মোবাইলের চার্জ চলে যাচ্ছে? তাহলে একটা সেটিং আছে, সেই সেটিংটা অফ করে রাখলে আপনার মোবাইলের চার্জিং সমস্যা থেকে মোটামুটি রেহাই পেয়ে যাবেন। তার মানে আপনি যদি সেটিংটা অফ করে রাখেন তাহলে আপনার মোবাইলের চার্জ আগে থেকে বেশি থাকবে। কি সেই সেটিং অফ করতে হবে সেটা আজকে দেখিয়ে দিচ্ছি। সকল অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহারকারীদের জন্য খুবই কাজে আসবে। আমার এই ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন, সকলেরই কাজে আসতে পারে। পাশাপাশি আমার আইডিকে ফলো দিয়ে রাখুন, এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও আছে আপনার কাজে দেবে। So let's check it out. প্রথমে আপনার মোবাইলের সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখানে গিয়ে দেখুন, একটু নিচে চলে যান, নিচে গিয়ে দেখুন digital wellbeing and parental controls, এটাতে ক্লিক করবেন। থ্রি ডট আছে, এই যে থ্রি ডট, এখানে ক্লিক করবেন। সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর লেখা আছে ইউজেস ডাটা অ্যাক্সেস, এই ইউজেস ডাটা অ্যাক্সেসে ক্লিক করবেন এবং এখান থেকে আবার সেটিংসে যাবেন। এরপর এখানে দেখুন লেখা আছে অ্যালাউ পারমিশন, এটাকে অফ করে দিবেন। এটা করে কি, সারাক্ষণ আপনার মোবাইলটাকে প্রসেস করতে থাকে, আপনার মোবাইলে কী করছেন না করছেন আপনার মনিটর করতেছে। এগুলো করতে করতে আপনার মোবাইলটাকে অলওয়েজ বিজি রাখে এবং আপনার মোবাইলের চার্জ অনেকাংশে শেষ করে দেয়। সো এই সেটিংটা অফ করে রাখবেন, তাহলে আপনার চার্জ আগে থেকে ভালো থাকবে। Thank you.